আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনারা কিভাবে সেলফিনের ভার্চুয়াল কার্ড ডুয়েল কারেন্সি করবেন। আপনারা খুব সহজেই সেলফিনের ভার্চুয়াল কার্ড ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। সেলফিনের ভার্চুয়াল কার্ড ডুয়েল কারেন্সি করলে আপনি অনেক সুবিধা পাবেন। সেলফিনের ভার্চুয়াল কার্ড যদি আপনি ডুয়েল কারেন্সি করেন তাহলে ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও এগুলো পোস্ট করতে পারবেন। এছাড়াও ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করতে পারবেন আপনি সেলফিনের ভার্চুয়াল কার্ড দিয়ে। এখন আপনি সেলফিনের ভার্চুয়াল কার্ডটি কিভাবে ডুয়েল কারেন্সি করবেন? সেলফিনের ভার্চুয়াল কার্ডটি ডুয়েল কারেন্সি করার জন্য যেতে হবে আপনার ইসলামিক ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে। যে কোনো ব্রাঞ্চে যেয়ে আপনি ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন, কিন্তু আপনার পাসপোর্ট লাগবে। পাসপোর্ট নিয়ে আপনি যে কোনো ব্রাঞ্চে গেলে আপনি সেলফিনের ভার্চুয়াল কার্ডটি ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। আর সেলফিন ইউজাররা সবাই ডুয়েল কারেন্সি করতে পারবেন না, কারণ এটা শুধুমাত্র যাদের সেলফিনে মাস্টার কার্ড আছে তারাই শুধু ডুয়েল কারেন্সি করতে পারবেন। সেলফিনের মাস্টার কার্ডই শুধু ডুয়েল কারেন্সি করা যায়, ভিসা কার্ড ডুয়েল কারেন্সি করা যায় না। আমি এগুলো ইসলামিক ব্যাংকের ব্রাঞ্চে কল দিয়ে শুনছি, হেল্পলাইনে কল দিয়ে শুনছি, শুধু মাস্টার কার্ড যাদের আছে সেলফিনে তারা শুধু ডুয়েল কারেন্সি করতে পারবেন। এই যেখানে আমার মতন যাদের ভিসা কার্ড তারা ডুয়েল কারেন্সি করতে পারবেন না, যাদের মাস্টার কার্ড আছে তারা শুধু ডুয়েল কারেন্সি করতে পারবেন। মাস্টার কার্ডটি শুধু ডুয়েল কারেন্সি করা যায়। যারা এখনও মাস্টার কার্ড পান নাই তারা অপেক্ষা করেন, মাস্টার কার্ড পেয়ে যাবেন। আর যারা পাইছেন তারা অবশ্যই ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। আর এখন বর্তমানে যারা সেলফিন খুলতেছে তারা সাথে সাথে মাস্টার কার্ড পেয়ে যাচ্ছে। আমি একজনকে দুই দিন আগে খুলে দিছি, সে সাথে সাথেই মাস্টার কার্ড পেয়ে গেছে। তাই এখন যারা খুলবেন সেলফিন খুলতে পারেন, সাথে সাথে মাস্টার কার্ড পেয়ে যাবেন, হয়তো বেশি সম্ভব পেয়ে যাবেন। এখন বিশটা কার্ড দিতেছে না, মাস্টার কার্ডই দিতেছে। আর যারা আগে আমার মতন খুলছেন ভিসা কার্ড তারা অপেক্ষা করেন, মাস্টার কার্ড পাইলে এরপরে ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। আর সেলফিনের ভার্চুয়াল কার্ড একটি সুবিধা, কোনো চার্জ নাই, বাৎসরিক কোনো চার্জ নাই, ফ্রিতেই আপনি ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।